এই নাউন মানে এক কথায় হলো নাম, কোনো জিনিসের নাম, কোনো বস্তুর নাম, কোনো জায়গার নাম, কোনো মানুষের নাম, যে কোনো কিছুর নামই হলো কি নাউন। তাহলে যে কোনো কিছুর নাম নাউন। এই নাউন মানে যে কোনো জিনিস, তাহলে যে কোনো বস্তু, যে কোনো মানুষ, যে কোনো কিছু, এর মধ্যে কিছু জিনিস রয়েছে যাকে আমরা গুনতে পারি, এক দুই তিন চার করে গুনতে পারি। আবার কিছু জিনিস রয়েছে যেগুলিকে গুনতে পারি না। গুনতে পারি যেমন মানুষকে গুনতে পারি, কটা মানুষ, কটা মেয়ে, কটা ছেলে, কটা বাড়ি, কটা গাছপালা, হ্যাঁ বলো, হ্যাঁ গাছপালা, বা কটা তোমার ফোন, তাহলে কটা পেন, এগুলো গুনতে পারি, একটা পেন, দুটো পেন, তিনটে পেন গুনতে পারি। আচ্ছা বলো তো তোমরা, মিল্ক, মিল্ক মানে দুধ, তুমি বলতে পারবা যে দুধকে গুনতে পারছি আমি, একটা দুধ, দুটো দুধ? তোমরা বলতে পারবে যে একটা দুধ খেয়েছি? বলতে পারবা? পারবে না। কিন্তু বলতে পারবা যে তিনটে মিষ্টি খেয়েছি। তাহলে মিষ্টি গোনা যায়, মিষ্টি গোনা যায়, কিন্তু দুধ গোনা যায় না। আচ্ছা মোটর সাইকেল গোনা যায়? গোনা যায়। মোটর সাইকেল একটা, দুটো, তিনটে হতে পারে, বলতে পারো যে ওখানে তিনটে মোটর সাইকেল ঠেকানো আছে। কিন্তু মোটর সাইকেল চলে পেট্রোলে, পেট্রোল গুনতে পারবা? কোনো মোটর সাইকেলওয়ালা যদি পেট্রোল পাম্পে যায়, সে বলবে আমাকে পাঁচটা তোমার তেল দাও, পাঁচটা পেট্রোল দাও, বলবে? পাঁচটা বলবে না তো। তাহলে এগুলো গোনা যায় না। তাহলে যে কোনো তরল পদার্থ গোনা যায় না। আবার কিছু রয়েছে যেমন স্যান্ড, বালি গোনা যায় না। তারপরে ধরো তোমার রয়েছে চিপস, মানে তোমার যেগুলো তোমার রাস্তায় ফেলে, সেগুলো গোনা যায় না। তারপরে নুড়ি পাথর গোনা যায় না। তারপরে তোমার বলো সুগার, চিনি গোনা যায় না, রাইস, চাল গোনা যায় না, হুইট, গম গোনা যায় না, জল, ওয়াটার গোনা যায় না। তাহলে এগুলো কিছু গোনা যায়, কিছু গোনা যায় না। হ্যাঁ বলো, স্যান্ড, স্যান্ড মানে বালি, এগুলো গোনা যায় না। তাহলে এই নাউনকে আমরা গণনার দিক থেকে ভিত্তি করে, অর্থাৎ গোনার দিক থেকে ভিত্তি করে দুই ভাগে ভাগ করতে পারি। সেই দুই ভাগ কি কি? একটা হলো কাউন্ট। এই কাউন্ট মানে হলো গণনা করা, কাউন্ট মানে গণনা করা, যাকে গোনা যায় তাকে আমরা বলবো countable, A B L E যোগ করে দেবো, হয়ে গেল কাউন্টেবল, মানে যাকে গোনা যায়। আর এই ধারে আমরা কাকে রাখবো? কাউন্টেবল, কাউন্টেবল রাখবো, কিন্তু তার আগে যোগ করব আন, আনকাউন্টেবল মানে যাকে গোনা যায় না। তাহলে কাউন্টেবল মানে যাকে গোনা যায়, আর আনকাউন্টেবল মানে যাকে গোনা যায় না। এবার কাউন্টেবলের মধ্যে আমি তোমাদের বললাম একটা এক্সাম্পল, গার্ল। গার্ল মানে মেয়ে।
গোনা যায় কি যায় না? কটা গার্ল এখানে আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ, আচ্ছা আমি বললাম বয়, বয় গোনা যায়? গোনা যায়। দেখো দুটো বয় আছে এখানে, গুনতে পারছো কি পারছো না বলো? গুনতে পারছো। এবার তোমরা আনকাউন্টেবলে আসো, যাকে গোনা যায় না। আচ্ছা ওয়াটার, জল গোনা যায়? তুমি কি মাকে বলো যে তিনটে জল দাও খাবো, চারটে জল দাও খাবো, গোনা যায় না? ঠিক আছে। তারপরে বলো আমাকে যে মিল্ক মানে কি? দুধ। দুধ গোনা যায়? গোনা যায় না। অয়েল, অয়েল মানে তেল, গোনা যায়? গোনা যায় না। পেট্রোল, পেট্রোল গোনা যায়? যায় না। তারপরে তোমার কেরোসিন, কেরোসিন, কেরোসিন গোনা যায়? যায় না। স্যান্ড, স্যান্ড মানে কি? বালি, বালি গোনা যায়? যায় না। সুগার, সুগার মানে কি? চিনি, চিনি গোনা যায় না। সল্ট, সল্ট মানে লবণ, লবণ গোনা যায় না। আর কি গোনা যায় না? যেমন গোল্ড, গোল্ড মানে সোনা, সোনা গোনা যায় না, গোল্ড তোমরা গুনতে পারো না। বলো আর কি? পাথর, চিপস, চিপ গোনা যায় না, চিপ, চিপস গোনা যায় না। পাথর, হ্যাঁ পয়সা, ঠিক বলেছো, ভেরি গুড, পয়সা গোনা যায় না। আর আরো অনেক কিছু আছে যেগুলো গোনা যায় না, তাই তো? আরো অনেক কিছু আছে যেগুলো গোনা যায় না। আবার অনেক কিছু আছে যেগুলিকে গোনা যায়, যেমন আমি বললাম টিচার, শিক্ষক গোনা যায়। তোমরা বলতে পারো আমাদের স্কুলে কজন শিক্ষক আছে, এটা বলতে পারো, তাহলে শিক্ষক গোনা যায়, ঠিক আছে। বুক মানে বই, বই গোনা যায়। তোমাদের স্কুল থেকে কটা বই দিয়েছে, দুটো না তিনটে না চারটে না পাঁচটে, গুনতে পারবা। পেন, কটা পেন রয়েছে, পেন গুনতে পারবা। হাউস, বাড়ি গুনতে পারবা, কটা বাড়ি রয়েছে। তারপরে তোমার বলতে পারো যে তোমার আর কি বলতে পারো, কি কি গোনা যায়, এমন চেয়ার, চেয়ার মানে একটা চেয়ার, দুটো চেয়ার, তিনটে চেয়ার গুনতে পারবা। টেবিল, টেবিল গোনা যায়, টেবিলকে আমরা গুনতে পারবো। তাহলে অনেক জিনিস আছে যেগুলিকে গুনতে পারা যায়, আবার অনেক জিনিস আছে যেগুলিকে গুনতে পারা যায় না। এবার তোমরা একটা কথা বলো দেখি, কে বলতে পারো, যাকে গোনা যায় আর যাকে গোনা যায় না, এর মধ্যে কোনটাকে আমরা এক থেকে একের বেশি করতে পারবো? বলো, যাকে গোনা যায় না তাকে পারবো? তাকে তো গুনতেই পারি না, তাহলে এক থেকে একের বেশি করবো কি করে? কিন্তু যাকে গোনা যায় তাকে পারবো, বুঝতে পারছো? যাকে গোনা যায় তাকে আমরা পারবো এক থেকে একের বেশি করতে। যেমন গার্ল, গার্লস করতে পারবো, অনেকগুলি মেয়ে, বয়েজ করতে পারবো, টিচার্স করতে পারবো, বুকস করতে পারবো, পেন্স করতে পারবো, হাউসেস, চেয়ার্স, টেবিলস, একের বেশি টেবিল হতে পারে, গুনতে পারলেই তাকে একের বেশি করতে পারবো। কিন্তু আমরা ওয়াটার্স করতে পারবো না, যে একের বেশি জল, মিলস করতে পারবো না, অয়েলস করতে পারবো না, পেট্রোলস করতে পারবো না, কেরোসিনস করতে পারবো না। সেভাবে sand, sugar, salt, gold, chips এগুলিকে আমরা একের বেশি করতে পারবো না।
তাহলে তাহলে কাউন্টেবল নাউনকে যাকে গোনা যায় তাকে আমরা একের বেশি করতে পারবো, আর আনকাউন্টেবল আনকাউন্টেবল নাউনকে আমরা একের বেশি করতে পারবো না। এবার তোমরা আমাকে বলো, এই যে এক আর একের বেশি, এর মধ্যে একটা ব্যাপার আছে। কি ব্যাপার আছে? দেখো, এটা আমি তোমাদের অন্য কালিতে দেখাচ্ছি। তোমরা আমাকে বলো যে আমরা কি বলতে পারি না যে আমি অনেক জল খাবো? বলা যাবে না? এই অনেক বলা যাবে কিনা? তাহলে আমি বলতে পারবো এই কথাটা, কোন কথাটা? অনেক। এই কথাটা মনে রাখো, অনেক। তাহলে আমি বলতে পারবো অনেক জল খাবো, বলতে পারবো কি পারবো না বলো? হ্যাঁ, সুপর্ণার দিকে মন দাও। আমি অনেক জল খাবো, এটাও বলতে পারবো। আমি অনেক বই পড়বো, বলতে পারবো। তাহলে দুই জায়গাতে আমরা অনেক বলতে পারবো কি না? কিন্তু দুই জায়গার জায়গায় অনেকের যে ইংরেজি সেটা পাল্টে যাবে, অনেকের ইংরেজি পাল্টে যাবে। কিরকম? যেমন ধরো, যখন আমরা কাউন্টেবল নাউনে আসবো তখন অনেক বলতে আমরা বসাবো many. কি বসাবো? many. আর যখন আমরা অনেকের অর্থে আনকাউন্টেবল নাউনে যাব তখন বসাবো much। তখন কি বসাবো? much। বুঝতে পেরেছো? যদি মনে না থাকে তাহলে মাথায় রাখবা, এটা কি বলতো? ওয়াটার মানে কি? জল। আর জলে থাকে মাছ, এটা মনে রাখবা। জল হচ্ছে আনকাউন্টেবল, তাহলে জলে থাকে মাছ। এটা মনে রাখলেই বুঝতে পারবা যে আনকাউন্টেবল যেগুলো সেগুলোকে অনেক বলতে গেলে আমরা বসাবো much, আর কাউন্টেবলকে অনেক বলতে গেলে আমরা বসাবো many. তাহলে এবার তোমরা আমাকে বলো, আমি বললাম, দেখো আমি তোমাদের কিছু এক্সাম্পল লিখছি। আমি এখানে একটা ড্যাশ দিলাম, তারপরে বললাম গার্লস মানে অনেক মেয়েরা আর প্রেজেন্ট, অনেক মেয়েরা উপস্থিত আছে। তাহলে এখানে তোমাদের কি বসাতে হবে? তোমাদের বসাতে হবে many অথবা much, many অথবা much। তোমরা বলো আমাকে কোনটা বসাবা? এখানে many বসাবা, কারণ গার্লকে গোনা যায়। আমি বললাম দু নম্বর যে I drank, আমি খেয়েছিলাম বা পান করেছিলাম, ড্যাশ ওয়াটার, আমি অনেক জল পান করেছিলাম। তাহলে অনেক অর্থে কি বসাবো এখানে? much বসাবো। কেন? এটা আনকাউন্টেবলের জন্য অনেক অর্থে much বসাবো। তোমরা কি বুঝতে পারছো? তিন নম্বর বললাম যে দে দে স, তারা দেখেছিল ড্যাশ টেম্পলস, টেম্পলস মানে মন্দির। তারা many হবে না much হবে? মন্দির many হবে, কারণ অনেক মন্দির, মন্দির গোনা যায়, তাহলে এখানে হবে many। তোমরা বলতে পারো যে তোমাদের গ্রামে কত মন্দির আছে, গোনা যায়, একটা দুটো তিনটে করে গুনতে পারবে, তাহলে এখানে many হবে। চার নম্বর বললাম যে I poured, আমি ঢেলেছিলাম dash petrol, petrol into into my bike, আমার বাইকে আমি অনেক পেট্রোল দিয়েছিলাম। তাহলে এক্ষেত্রে কি হবে? পেট্রোলের ক্ষেত্রে হবে much। কেন much হবে? কারণ এটা গোনা যায় না, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বর বললাম যে the boy বা the man, মানুষটি ইটস, মানুষটি খায় ড্যাশ সুগার, অনেক চিনি খায়, তাহলে আমরা কি বলবো? Much সুগার, অর্থাৎ much বলতে এখানে অনেক। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে যদি আমরা যদি আমরা কোনো countable নাউনের ক্ষেত্রে, গোনা যায় এমন কোনো নাউনের ক্ষেত্রে অনেক বোঝানোর চেষ্টা করি, তাহলে আমরা বসাবো many। আর যদি আমরা গোনা যায় না এমন কোনো নাউনের ক্ষেত্রে অনেক বসাই, তাহলে বসাবো much। তাহলে আজকের মতন তোমাদের এইখানে ক্লাস সমাপ্ত হলো। পরের দিন অন্য কোনো একটা গ্রামাটিক্যাল টপিক নিয়ে আমরা আসবো। ওকে।